আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবনের ট্যুরেতে প্রথম দিনের ভিডিও আপনাদেরকে দুটো পার্টের মাধ্যমে আমি শেয়ার করেছি, যার মধ্যে আমরা কোন ট্রাভেলে গেছি, কিভাবে গেছি না গেছি বিস্তারিত সব কিছুই আপনাদেরকে জানিয়েছি। আজ হচ্ছে ডে টু। আজকে আমরা কোথায় কোথায় যাব না যাব তার জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য বানিয়েছি। কি কি করেছি না করেছি সব কিছু বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে রয়েছে।
সোয়েটার পরো।
প্রথমেই জানাই নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল সাতটা ঘড়িতে, তো এখনই আমাদের সকাল হয়ে গেছে আর এখন থেকেই আমি ভ্লগটা পুরোপুরি স্টার্ট করছি আপনাদেরকে সাথে নিয়ে। আজ আমরা সুন্দরবনের কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে আমরা সজনেখালিতে একটা ওয়াচ টাওয়ারে, আর তার সাথে আরও অনেক কিছু জায়গায় যাব যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এত সকালে অনেক দিনটাই উঠিনি, আনহাকে স্কুলে পাঠালে তখনই উঠি, কিন্তু এত ঠান্ডা লাগছে, এতটা ঠান্ডা আগের দিন ছিল না, কিন্তু আজকে সকালটাই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
ঠান্ডা লাগছে? হলো না, হলো না। টুথপেস্ট এনেছ? আচ্ছা।
আমাদের এর আগের দিন রাতে ডিনারের সময় বলে দিয়েছিল যে সকাল আটটার মধ্যে লঞ্চ ছেড়ে দেবে, তো তার আগে আপনারা ফ্রেশ হয়ে যাবেন। তো এখানে আমরা সেই জন্যই তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে বন্ধুরা ঘড়িতে সাড়ে আটটা, তিরিশ মিনিট মতো লেটই হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়ব আমাদের মানে আজকের যে গন্তব্যস্থল আছে, যে যে জায়গা পয়েন্টগুলোতে আমাদের ঘোরাবে সেই সব জায়গায় যাওয়ার জন্য।
আস্তে আস্তে নামো। আচ্ছা আচ্ছা, স্লিপ চাপবে, সেই থেকে স্লিপ চাপবে বলে অস্থির হয়ে যাচ্ছে। স্লিপগুলো আছে বলে আমরাও পেরেশানে আছি পুরো। বকবেই তো, জামা নোংরা হয়ে গেছে দেখছো না? আসো তাড়াতাড়ি আসো। নতুন সোয়েটার খারাপ হলে আমি যাবো না। এই চলো ঘরে চলো। না না, রং উঠছে, রং উঠছে।
রাতের বেলা তো এই জায়গাটা আপনাদের দেখাতে পারিনি, আমি নিজেও অতটা দেখিনি, কিন্তু সকালে উঠে জায়গাটা দেখে আমার খুব ভালো লাগলো আর আপনাদেরকেও শেয়ার করলাম। দেখুন পেছনে একটা ছোট্ট পুকুর আছে আর খুব সুন্দরভাবে সবাইকে বসার রেস্ট করার এখানে জায়গাটা রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। এবার আমাদের ডাকছে, আমরা এবার চলে যাব একে একে সবাই। তো এই হলো সেই জায়গাটা। আপনাদের আবারও আমি বলে দিচ্ছি, আমরা যেই ট্যুরিজমের মাধ্যমে গেছি সেটা হলো সুন্দরবন ইকো ট্যুরিজম, যার ডিটেলস সমস্ত কিছু আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের শেয়ার করে দেবো। এনাদের সার্ভিস আমাদের খুবই ভালো লেগেছে। আপনারাও যদি কোনো দিন সুন্দরবনে যেতে চান তো অবশ্যই সুন্দরবন ইকো ট্যুরিজমের মাধ্যমেই যাবেন।
চলো নাদিম, দুদিকে ফাঁকা দেখতে পাচ্ছ তো?
এখানকার নদীগুলো বন্ধুরা এতটাই চওড়া, দেখে যেন মনে হচ্ছে সমুদ্র, কিন্তু এগুলো নদী। এইভাবে বোটে ওঠা এবং বোটে খাওয়া দাওয়া করা, তার সাথে নদীর সৌন্দর্য উপভোগ করা একমাত্র সুন্দরবনেই আমরা এসে পেয়েছি। এটি হলো বিদ্যাধরী নদী। বিদ্যাধরী নদীর অপরূপ সৌন্দর্য আমাদেরকে এত মুগ্ধ করেছে। এই নদীর ওপর লঞ্চে সব রকম কিছু এন্টারটেন সব কিছু আমাদেরকে টোটালি ভালো লেগেছে খুব।
আমরা যে সজনেখালি যে স্পটটা আছে এটা আমরা নামবো। এবার আপনাদের সাথে আপনাদের সাথে আমরা যাবো। আর সাথে যে মেনকা বোটটা থাকছে, যখন মেনকা বোট বলে ডাকবো সবাই আমরা আমাদেরকে ফলো করবে, কারণ স্পটে প্রচুর ভিড় হবে। थोड़ा हिंदी में बोल दीजिए कुछ लोग।
ওনারা তো গাইডরা বলেই দিলেন যে আমাদের বোটটার নাম মেনকা বোট। যখনই মেনকা বোট বলে ডাকা হবে সবাই যেন একসাথে থাকি এবং ওনাদেরকে ফলো করি। যেহেতু ওখানে অনেক বোটের লোকজন থাকবে তো গন্ডগোল হয়ে যেতে পারে, সেই জন্য আমাদেরকে মেনকা বোটের নামটা খুব ভালো করে মনে রাখতে বলেছে।
ঠান্ডা।
বলো কেমন লাগছে?
হেভি ঠান্ডা, মজা আসবে। খালি গায়ে না।
বাপরে বাপ, হাতগুলো সরো, হাতগুলো।
অ্যাক্সিডেন্ট।
রাস্তায় যেমন গাড়িতে গাড়িতে ধাক্কা লাগে, তেমন দেখুন নদীতেও বোর্ডে বোর্ডে ধাক্কা লাগছে। তো কতটা সাবধানে আমাদেরকে থাকতে হচ্ছে। আর বিশেষ করে এখন নামবো বলে সব বোর্ড একসাথে ঢুকছে, সেই জন্য একটু ধাক্কাধুক্কিও হচ্ছে।
দা জামা আছে আমার।
ধরে নামুন, ফোনটা সাবধানে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেকটা নিচু, অনেকটা নিচু।
তো চলে এসেছি প্রথম spot, Sajnekhali wild life sanctuary. এখানে কি আছে দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে আপনাদের। দেখুন না, এক এক পর এক বোর্ড আসছে, তাদের যাত্রীদের সুন্দরভাবে নামাচ্ছে। বইয়ের পাতায় আমরা যেসব গাছের নাম পড়েছিলাম সুন্দরবনের, যেমন গড়ান, গেয়ো, সুন্দরী, এইসব গাছগুলোই এখানে দেখানো হচ্ছে। বাদবাইন গাছ রয়েছে, মানে আমরা যে গাছগুলো বইয়ের পাতায় পড়েছি সেগুলোকে এখানে কোন গাছ সেইগুলোই এখানে ভালোভাবে রেখে দিয়েছে, যাতে টুরিস্টরা এসে ভালোভাবে দেখতে পারে।
হ্যাঁ
অনেক সব ছিল, তাই জন্য আমি আসতে পারি না।
ওকে, ঠিক আছে, চলো এবার আসো, এগো
আমি আমি এখন তুমি যাব। হ্যাঁ।
আসুক সবাই।
এই সজনেখালি স্পটে একটা ওয়াচ টাওয়ার আছে, যার মাধ্যমে সুন্দরবনের গভীরে কিছু দৃশ্য দেখার সুযোগ মেলে। আর কারোর কারোর যদি ভাগ্য ভালো থাকে তারা জন্তু জানোয়ারও দেখতে পায়। দেখাই যাক আজকে আমাদের ভাগ্যে কী থাকে। আর আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়। আজকের ফার্স্ট জানুয়ারি, তো দেখুন ফার্স্ট জানুয়ারিতে মানে কম বেশি অনেকেই উঠে এসেছেন সুন্দরবনের সৌন্দর্য দেখার জন্য। বিশেষ করে আমাদের কলকাতা, হাওড়া থেকে অনেকজনই এসেছে। এই জায়গাটা দেখে অনেকটা যেন মনে হচ্ছে না আমরা চিড়িয়াখানায় এসেছি, চিড়িয়াখানার মতোই অনেকটা লাগছে। আর তার সাথে দেখুন টাইগার মামার একটা পুতুল পেয়ে আমার আনহা আর নাদিম বাবু কত সুন্দর পোজ দিয়ে ফটো তুলছে। তার মাঝখানে এই মিষ্টি মেয়েটা আমার আনহার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ওরা আমাদের সাথেই ট্যুরিজমে রয়েছে, মানে সুন্দরবন ইকো ট্যুরিজম ট্রাভেলের আন্ডারে রয়েছে, ঘুরছে, একসাথেই একই হোটেলে থাকা খাওয়া হচ্ছে। তো ও আনহাকে নিয়ে খুব মজা করছে। আর আপনারা তো জানেন আনহা সহজেই কারোর সাথে মিশতে চায় না, তো হয়ে গেছিলো পরে বন্ধুত্ব। প্রথম প্রথম একটু কেমন করছিল, তারপর ওর সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। দেখুন ওর পাপা একদম বাঘ মামার কাঁধে তুলে দিয়েছে ওকে।
ওনারা খুব ভালো মানুষ, ওনারা কলকাতা ঢাকুরিয়াতে থাকে। তো ওনাদের সাথে কথা বলে ওনাদের সাথে সারা মানে আমাদের যে ট্যুরের সমস্ত সময়টা ওনাদের সাথেই কাটিয়েছি, তো খুব ভালো লেগেছে। সুন্দরবনে ঘুরতে গেলে অবশ্যই আপনারা সাথে রাখবেন আধার কার্ড, আর বাচ্চাদের যদি আধার কার্ড না থাকে অবশ্যই সাথে রাখবেন জন্ম সার্টিফিকেট, কারণ যেখানে সেখানেই এই জিনিসটা প্রয়োজন হয়। এই যেমন দেখুন না, এখানে এন্ট্রি করার আগে আমাদের যে ট্রাভেলস ছিল তারা সবাই আমাদের সব কিছু ডকুমেন্টস নিয়ে এন্ট্রি করিয়ে তবে এই জায়গার ভেতর ঢুকতে দেওয়ার পারমিশন দিয়েছে। এটা হলো পশ্চিমবঙ্গের বন্য উন্নয়ন কেন্দ্র। বন উন্নয়ন কেন্দ্রতে আমরা ঢুকেছি এখন। ওয়াচ টাওয়ারে ফাইনালি উঠেছি। ফাইনালি উঠে আমরা এই দৃশ্যই দেখতে পেলাম, মানে কিছুই নেই ধরতে গেলে, সুন্দরবনের ঘন জঙ্গল আর তার সাথে একটা ছোট্ট লেক মতো আছে। ওখানে নাকি অনেক সময় বন্য প্রাণীরা জল খেতে আসে, কারণ ওই লেকের জলটা মিষ্টি জল। আপনারা তো সবাই জানেন সুন্দরবনের বেশিরভাগ নদী বঙ্গোপসাগরের অন্তর্গত। তো বঙ্গোপসাগরের নোনা জল এসে নদীর জলগুলোকেও নোনা করে দিয়েছে, তাই ওদের খাবার জন্য এখানে একটু মিষ্টি জলের একটা লেক করে রেখেছে, যাতে পশুরা এসে মিষ্টি জল খেতে পারে। আর এখানে বন্ধুরা অনেকগুলো কচ্ছপও সংরক্ষণ করে রাখা হয়েছে। সেই কচ্ছপগুলো এখন বাইরে বেরোয়নি বলে আমি ভিডিও করতে পারিনি, কারণ এখানে বলছিল যে প্রথমে নাকি নটা মাত্র কচ্ছপ ছিল, সে জায়গায় এখন প্রায় দুশোখানা কচ্ছপ ওনারা মানে রক্ষণাবেক্ষণ করে তাদের প্রজন্মকে বাড়িয়ে মানে নশো এতগুলো কচ্ছপ এখন তৈরি করেছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটাই হলো সুন্দরী গাছ, আমাদের গাইডরা বললেন। দেখুন এই যে গাছ দেখতে পাচ্ছেন, তার সাথে তো হনুমান রয়েইছে।
কই এইটা সুন্দরী গাছ? আচ্ছা, এই সুন্দরী গাছের নাম অনুসারে সুন্দরবন।
সবগুলো সুন্দরী গাছ।
আচ্ছা,
এই যে এই গাছটা, এই গাছটার নাম হচ্ছে কাঁকড়া গাছ। এই যে বড় বড় চড়া চড়া পাতা, মোটা মোটা মতো, এইগুলো কাঁকড়া গাছ।
কোনটা? আচ্ছা
তো আমাদেরকে ছেড়ে কোথায় চলে গেছেন?
চলো
হোটেলে চলো, হোটেলে গিয়ে খেয়ে নি।
চলো
চলো হোটেলে চলো খেয়ে নি।
আসো।
আমি
হ্যাঁ মাম্মি, সন্ধ্যাখালি টাটা, সন্ধ্যাখালি টাটা, টাটা সন্ধ্যাখালি।
সজনেখালি ঘোরা হয়ে যাওয়ার পর এবার আমাদের ঢুকে পড়তে হবে সুন্দরবনের একদম গভীরে। এই যে পাশ দিয়ে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দরবনের একদম মেন এরিয়া। তো একদম মেন এরিয়ায় দেখুন অনেকটা জলও ঢুকে গেছে, মানে যখন তখন জলের মানে লেভেল বেড়ে গেলে সুন্দরবনের ভেতরেও অনেকটা জল ঢুকে যায়। এর পরের গন্তব্য হলো আমাদের সুধন্যখালি, আর এর মাঝেই চলে এলো আমাদের হাতে চা। তার আগে লুচি তরকারি দিয়েছিল, তারপর চা দিয়েছিল। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এখন আমি চা খাবো।
না না, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছে? এখান থেকে ব্যাগ নিয়ে তুমি বাজারে যাচ্ছ না সুন্দরবনে এসছো? কোথায় এসছো? বাজারে যাচ্ছ। যাও বাজারেই যাও, যাও চলে যাও, পড়ে যাবে। যাও, যেখানে ব্যাগ ছিল সেখানে রেখে আসো। দাও তোমাকে ফোন দাও।
ফোনটাকে সাবধানে নিয়ে ভিডিও করতে হচ্ছে, কারণ ফোন পড়ে গেলেই সব কিচ্ছু আমার নষ্ট হয়ে যাবে। তো ফোনটাকে অনেক সাবধানের সাথে, একটু রিস্কের সাথেই ভিডিওগুলো তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল, আর সবাইকে অনুরোধ রইল একবার হলেও সুন্দরবন ঘুরে আসুন ছোট্টখাট্ট ডেস্টিনেশন হিসাবে, মাত্র দু রাত তিন দিন। দু রাত তিন দিনের জন্য বেস্ট হলো সুন্দরবন। পরের ডেস্টিনেশান হলো আমাদের সুধন্যখালি। তো ফাইনালি চলে এসেছি সুধন্যখালিতে। এখানে কি আছে তাও আপনাদের দেখাবো, চলুন।
চলো চলো anha, চলো চলো।
আমরা ট্যুরিস্ট লোকেদের কাছে এই জায়গাটা অতটা প্রিয় না হলেও যারা গাছপালা নিয়ে, বোটানি নিয়ে পড়াশোনা করছেন তাদের কাছে এটা হলো স্বর্গরাজ্য, কারণ তারা সব কিছু গাছ সম্পর্কে তাদের জানার আগ্রহী থাকে। তো যারা বোটানি নিয়ে পড়াশোনা করছেন এবং গাছগাছালি সম্পর্কে জানতে চাইছেন তারা অবশ্যই সুন্দরবন ঘুরে আসুন, কারণ ওখানকার গাছের ভাণ্ডার এত যে আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর ভিড়ের মাঝখানে anha, নাহিদ, নাদিম দেখুন ঢুকে পড়েছে, তো ওদেরকে মানুষ ঠেলে দিয়ে চলে যাচ্ছে, এতটাই ভিড় এখানটা করে, কারণ এখানে সমস্ত রকম গাছগুলো রয়েছে। তার মধ্যেই দেখুন মেন গাছ সুন্দরী গাছ। সুন্দরী গাছটা আপনাদের সুন্দরভাবে আমি ভিডিও করে দেখাচ্ছি, আর এই সুন্দরী গাছের রহস্য বলে দিচ্ছে আমাদের গাইডরা। তারপর দেখুন এটা হলো গরান গাছ, আর প্রতিটা গাছের যে শেঠমূল আর শ্বাসমূল সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
চল, একজন চুমুকে পাপাকে পকাচ্ছে। আই তো চুমু খাওনি, পাপার সাথে একটা ফটো তোলা হয়নি, দাঁড়াও তো এখানটা করে।
হ্যাঁ বলছিলাম একটু জুম করে আপনাদের শ্বাসমূলগুলো দেখাচ্ছি। এই শ্বাসমূলের রহস্য কি আপনারা যদি না জানেন বলে দিই। সুন্দর মানে সুন্দরবনের ম্যাক্সিমাম লবণাক্ত এরিয়া, তো যে শ্বাসমূলগুলো হয় সেগুলো নিঃশ্বাস নিতে অসুবিধা হয় এবং অক্সিজেন, আপনারা তো জানেন গাছ নিঃশ্বাস প্রশ্বাস সব কিছুই করে, তো গাছের নিঃশ্বাস প্রশ্বাসের জন্যই ওগুলো মাটি ফুঁড়ে উপরে উঠে আসে লবণাক্ত মাটির কারণে, যাতে ডাইরেক্ট বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করতে পারে এবং অক্সিজেন ছাড়তে পারে। তো এই এই যে মানে কোয়ালিটিটা, এটা একমাত্র সুন্দরবনেই দেখতে পাওয়া যায়। সুন্দরবন হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বদ্বীপ অঞ্চল।
নাই বুঝলে? বুঝলে কিছু? বুঝেনি? দিমাগ মেন। আসো, চলে আসো।
কখন জঙ্গলে ঢুকবো কি জানি।
ও আর কত জঙ্গলে ঢুকবে, এটাই তো জঙ্গল।
না, এই বনে বা
এই ক্যাঁকড়া খাবো, আনা খাবে, নাদিম খাবে, মামি খাবে। আর ব্লগটা দেখাবো, মামির থালাটা দেখবে এখন ক্যাঁকড়াই ভর্তি থাকবে। আর মামি একদম মজা করে ক্যাঁকড়াটা খাবে, আমিও খাবো, আমিও খাই ক্যাঁকড়া। ঠিক আছে, আনহাও খায়। তো ব্লগটা দেখতে থাকুন।
ভিডিও এডিট করতে গিয়ে আগের ভিডিওটা দেখতে পেলাম যে নাহিদ ভিডিও ব্লগ করেছে। তো ওদের দু ভাই এখানটা করে দাঁড়িয়ে অনেক সুন্দর ভিডিও করেছি, ওদের খুব শখ ছিল বলে। আজকে এরপর আরও একটা ডেস্টিনেশান আছে এবং আরও অনেক কিছু আছে যা একটা ভ্লগের মাধ্যমে আমি শেয়ার করতে পারছি না। তো এর পরের পার্ট আপনাদেরকে পরের দিনকে শেয়ার করব। আপনারা যতক্ষণ এই ভিডিওটা দেখেছেন, যারা যারা দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে নতুন বছরের আবারও একবার শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।